তখন খেলছো, বলছি কেমন ঘুরছো সেটা বলো একটু।
আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। দুপুর থেকেই ব্লগটা শুরু করলাম, রেডি হচ্ছি, এবার বেরোবো।
দুজন বসে আছে, আমরা বেরোচ্ছি একটু, চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই। আর কোথায় যাচ্ছি চলো, ভুলে গেছো?
কোথায় যাচ্ছি ভুলে গেছি
সে কি, এখন আড়াইটা বাজে, তো এবার বেরোবো।
দুপুরের রোদে বেরোচ্ছি, তবে যেতে যেতে রোদটা অনেকটা কম হয়ে যাবে। এত রোদে বাইরে ঘুরতে যাওয়াটা সত্যি খুব কষ্টের। ওই যে ঘোরার ইচ্ছে আছে, অথচ কষ্ট করব না, এমন কি করে হয় বলো তো?
ওই রে সোনা বাবা, না মনে হয়। বিহান।
যাই হোক, আমরা বেরিয়েছি, আর আমাদের সাথে আর আমার সাথে আছে আরেকটা ফ্যামিলি, বিহানের ফ্রেন্ড, তার মা বাবা, সবাই মিলেই যাচ্ছি। তারপরে স্কুটিটা গ্যারেজে রেখে স্টেশনে চলে এলাম। মেট্রোয় ওঠার পর আমরা কিন্তু শোভাবাজার স্টেশনে নামবো, গৌরী বাড়িতে চলে যাব অটো করে, ব্যাস। তারপরে গৌরী বাড়ি নেমে একটুখানি হাঁটলেই Poreshnath Temple. কিভাবে যেতে হবে সেটা তো বলে দিলাম।
শোভাবাজার সুতানুটিতে নামলাম আমরা, এবার যাচ্ছি। বাইরে খুব আওয়াজ, কথা বলতে পারছি না।
এটা হলো গৌরী বাড়ি।
গৌরীবাড়ি, গৌরীবাড়ি নামলাম। আচ্ছা,
গৌরীবাড়ি নেমে আমরা হেঁটে যাচ্ছি, আর দূর থেকে Temple দেখতে পেয়ে গেছি। মেন মন্দিরের মধ্যে কোনো রকম ভিডিও করা যাবে না, বাইরে থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এটা পুরো কাঁচের কাজ করা ছিল, ভিতরটা কাঁচ দিয়ে দিয়েই আর কি ডিজাইন করা সুন্দরভাবে। খুব একটা বেশি ভিড় এখানে নেই, তবে সন্ধ্যের দিকে একটু বেশি ভিড় হয়েছিল। দুটো টাইমে এটা ওপেন করা হয়, সকাল আটটা থেকে বারোটা, আর দুপুর তিনটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত এখানে ওপেন থাকে।
ভীষণ সুন্দর জায়গা, আর মানে বিকেলবেলাটা বেশি ভালো লাগবে। এই জায়গাটায় মানে সেরকম একটা ভিড় নেই, তবে এত সুন্দর জায়গায় কেন ভিড় নেই সেটাই জানি না, কেউ আসে না কেন। আসা দরকার, যারা জানো না তারা আসতে পারো Poreshnath Temple, ঠিক আছে? শোভাবাজার নেমে আমি পুরোপুরি ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো, মেট্রো করে আসতে হয়। যাই হোক, চলো আরও ঘুরে দেখবো, তোমাদেরকে দেখাবো।
এখানে একটা পুকুর ছিল, পুকুরে বড় বড় মাছ আছে আর কচ্ছপও ঘুরছে, কোথাও দাঁড়িয়ে আবার বসেও আছে কিছু কচ্ছপ। তো দারুণ লাগছিল দেখতে। বিকেলের পরিবেশটা মানে ভীষণ সুন্দর। পাশেও কিছু মন্দির আছে, চলো সেগুলোও ঘুরে দেখাই।
যে মন্দিরের গেটটা দেখালাম ওটা কিন্তু মানে ভিতরে কোনো রকম ভিডিও ফটোস কোনো কিছু অ্যালাউ নেই, যার জন্য কোনো কিছু শেয়ার করতে পারিনি। দেখে এসেছি, ভীষণ সুন্দর। আবার একটা যাচ্ছি, পাশাপাশি অনেকগুলো মন্দির আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখছি। বাইরে তো গরম, তবে বিকেলবেলা বেরোলে ভালো লাগবে, অতটা কষ্ট হবে না। আরেকটা মন্দিরে ঢুকছি, তবে জানি না ভিডিও করতে দেবে কিনা, করতে দিলে নিশ্চয়ই শেয়ার করব। মন্দিরের এই যে পুকুরটাতে এত মাছ, আর মাছ শুধু বলবো না, বিরাট বড় বড় মাছ, কচ্ছপ আছে। হ্যাঁ, এই এই পুকুরটাতে। আর মেন মন্দিরটা তো হচ্ছে এই যে, এই দিকটাই কিন্তু ভালো আসছে বুঝলে, কারণ এই দিকে হচ্ছে সূর্যটা ডুবে যাচ্ছে আর লাইটটা আসছে, ভিডিওটা এখন খুব ভালো আসছে এই দিকটায়। এই সাদা রঙের একটা মাছ দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর। এ বাচ্চাগুলো মানে মাছ দেখতেই ব্যস্ত। এই দেখো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এরা দেখো শুধু ফটো তুলেই যাচ্ছে। আর আমরা যারা মানে সবাই এসছি, বিহানের স্কুলের ফ্রেন্ড, মানে আমারও তো ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের মা বাবা এসছে আর আমরা এসছি, দুটো ফ্যামিলি এসছি। খুব সুন্দর। এখানে ভিডিও ফটোজ অ্যালাউ আছে, আর কোনো জায়গায় তো নেই, ওই জন্য ওগুলো করতে পারলাম না, শুধু দেখে আসলাম। নিজে হাতে খাবে?
এটাই হচ্ছে লাস্ট, আমরা এই মন্দিরটায় এসে এখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তো এখানে কিছুক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগছিল বসে বসে। আর আমার বিহান আর বিহানের ফ্রেন্ড তো খেলা করেই যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর গাড়ি চলে। হ্যাঁ, কি আর একজন কোথায়? এই যে দুজন, এরা দুজন বিশাল খেলছে।
কিন্তু সকালের দিকে, মানে এগারোটা।
একটু পেট পুজো, তাই যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা শেয়ার করছি।
এখানে হচ্ছে ফেমাস একটা খাবার খেতে যাচ্ছি, প্রন কাটলেট খেয়েছিলাম, ভীষণ সুন্দর। তো এখানে এটা খাওয়ার পর আবার বিহানের ফ্রেন্ড আর বিহান খেলো আইসক্রিম, তারপরে আবার চলে আসলাম মেট্রো।
ঘোরা হয়ে গেল বাড়ি।
এবার বাড়ি ফেরার পালা। যেহেতু সন্ধে হয়ে গেছে, একটু চা কফি মনটা ওরকম করে, তো এখানে নেমে পড়লাম।
ছিল তো জল। দিয়ে তোরা কি করছিস? আচ্ছা খেলো। হ্যালো, হ্যাঁ বসবে, চিন্তা নেই, তোমরা তো এখন খেলছো। বলছি কেমন ঘুরছো সেটা বলো একটু।
খুব ভালো,
তুমি বলো, তুমি বলো।
অনেক ভালো।
অনেক ভালো। জানি না এটা অরিজিনাল বেত কি না, আমার এরকম একটা বেতের চেয়ার বাড়িতে থাকবে আমার খুব ভালো লাগে। থাকবে আমার বেডরুমে, সেটা শুনতে পাচ্ছ? হ্যাঁ বেতের।
আমার যেমন ইজি চেয়ারের খুব শখ, অর্থাৎ একটা ইজি চেয়ারে এসে আরামকে দাঁড়া, আরামকে দাঁড়া টাইপের, যেটাকে আরামকে দাঁড়া বলে না, তুমি যদি সেই হাই ব্যাক করলে প্রায় আস্তে আস্তে খাও।
এই যে চেয়ার।
এই আমি গরম খেতে পারি না, তবে আমি চার আনন্দটা নিই। আমার সন্ধ্যাবেলা চা না হলে মনে হয় কি কি যেন একটা নেই।
তো এখান থেকে জমিয়ে একটু চা খেয়ে নিলাম নিয়ে, তো আমি খেয়েছিলাম দুধ চা, আমার তো দুধ চা খুবই প্রিয়, তার সাথে ছিল ফিশ ফিঙ্গার। ব্যাস সবাই মিলে খেয়ে বাড়ি চলে আসলাম। তো চলো আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম, মানে বিকেল।
কেমন ঘুরলে? হুম
খুব সুন্দর, আমি রোবটের মতো পাওয়ারও দেখিয়েছি।
তাই? এটা আবার কি?
আর ঘুড়ি পাওয়ার।
ঘড়ি পাওয়ার।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, নেক্সট আরেকটা ব্লগে দেখা হবে, টাটা।